আসসালামু আলাইকুম। তো আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, একে একে তিনটা গাড়ি বিক্রি হয়ে গেল। তো আমাদের লোকেশন গ্রাম বাংলা মোটর, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই, আর গাড়িটা কত টাকা বিক্রি করলাম সবই কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের নাম কি
আমার নাম মোহাম্মদ বদর মিয়া, বাসা নাগরপুর।
আর আপনার বাসা? নাগরপুর। তো যে বড় ভাই গাড়ি নিল উনি আপনার কি হয়?
আমার ভাতিজা।
আপনার ভাতিজা। তো গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে না?
জি জি।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম এবং পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সুমন, বাড়ি নাগরপুর।
তো গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ, চালিয়ে দেখছেন।
চালায় টালায় দেখছেন, তারপর ইঞ্জিন নাম্বার চেস্ট নাম্বার মিলাইছেন।
হ্যাঁ, মিলেন।
তো গাড়ির সাথে দুইটা চাবি, আমরা দুইটা চাবি দিয়ে দিচ্ছি গাড়ির সাথে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম এবং পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ কামরুর রহমান, বাড়ি নাগরপুর টাঙ্গাইল।
জি। তো যে বড় ভাই গাড়ি নিলেন আপনার কি হয়?
এটা আমার চাচা হয়।
চাচা হয়। তো দাম কি বলবেন নাকি?
দাম বলার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, দামটা ওনারা একটা সিক্রেট রেখে দিল।
1,30,000 টাকা ভাই।
তো গাড়িটা একদমই সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, 2020-এর মডেল, 20-এ গেট পাস। তো শো লাইট আছে গাড়িতে। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং চাকাও নতুন আছে। তো গাড়িটা আমরা আজকে বিক্রি করে দিলাম। তো এরকম কন্ডিশন গাড়ি আরও আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভাই দেখে শুনে চালাবেন, হ্যাঁ? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।